বাড়ির গাছের মধ্যে হয়েছিল বেশ পাঁচখানা কাঁঠাল, তবে বৃষ্টি হয়ে কাঁঠাল গাছের গোড়ায় জল জমে গাছটাই মরে গেল, আর কাঁঠাল খাওয়া হলো না। তো এঁচোড় অবস্থাতেই এগুলোকে পেরে নিতে হলো। তবে এগুলো কিন্তু একটু পেকে পেকে উঠেছে, দেখো এই যে হলুদ হয়ে গেছে, তাও এটাকে ছাড়ালাম। এটাকে দিয়ে চলো কিছু একটা বানানো যাক।
এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু হাতে করে বেশ ভালো মিহি করে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। এখানে আছে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়েছি, আর এখানে রসুনও গ্রেট করে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো আরও কিছু জিনিস। এখানে আছে সুজি, বেসন, গরম মশলা, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর চিনি। সব কিছুকে একসাথে করে এই এঁচোড়টাকে চলো বেশ ভালো করে মেখে নিই। মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করব। সব উপকরণ একত্রে করে দেখো একটা আঠালো মণ্ড তৈরি করে নিয়েছি। এ দেখো এরকম আঠালো আঠালো হয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এখানে ছোট ছোট আকার করে পকোড়া ভেজে নেব। তো তোমরা তোমাদের ইচ্ছে মতন আকার দিতে পারো, তবে আমি এরকম চ্যাপটা চ্যাপটা পেঁয়াজির মতন করে ভেজে নেব। তো চলো আগে ভেজে নিই। আর একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজাটাই ভালো, তাহলে এটা ভেতর থেকেও ভালো মতন হবে আর বাইরেটাও খুব সুন্দর মচমচে থাকবে। তো চলো এরকম করে সবকটা বড়া ভেজে নিই।
সবগুলো বড়া পেঁয়াজের মতন চ্যাপটা চ্যাপটা করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি তুলিয়ে নিয়েছি। আর এবার এগুলোকে এনজয় করব গরম ভাত, ডাল আর এই বড়ার সাথে কিন্তু ডিনারটা আজকে খুব ভালোই জমবে।